সকাল সকাল ভিডিওটা নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। খুব গরম পড়েছে, বাইরে দেখতেই পাচ্ছেন রোদ, আপনাদেরকে দেখাচ্ছি। খুবই গরম পড়েছে। বসে আছি এখন নিজের বেডরুমে। যাব কিচেনে, দেখি মা তো ডাল বানিয়েছে আমি জানি, এখন কিছু একটা মাছের প্রিপারেশন চলছে, তো কিচেনে নিয়ে যাই, চলুন দেখি কি বানানো হচ্ছে। এখন মুম্বাইয়েও ইজিলি আমরা কিন্তু ফ্রেশ ওয়াটার মাছ পেয়ে যাচ্ছি। কালকে খুব ভালো একটা সন্ধান পেয়েছি মাছের, আইআইটি পাওয়াইয়ের সামনে খুব সুন্দর মাছের মার্কেট আছে, সেখান থেকে আমি হোম ডেলিভারি করে নিয়ে আসলাম। 100 টাকা মাত্র চার্জ নিল, আর দু রকমের মাছ নিয়ে এসেছি। তো আজকে প্রথম একটা রেসিপি দেখাবো, আরেকদিন আরেকটা ভিডিওতে আরেকটা রেসিপি দেখাবো। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে যে এটা যেই মাছগুলো আমরা বোম্বেতে পাই না সেই মাছগুলো কিন্তু ওখানে পেয়েছি। এতদিন ধরে সন্ধান খুঁজছিলাম যে কোথায় এই মাছগুলো পাওয়া যাবে, তো খুব খুশি হয়েছি যে মাছগুলো পাওয়া যাচ্ছে। আর ট্যাংরা মাছ, একটা মাছের নাম বলে দিচ্ছি, একটা পেয়েছি ট্যাংরা মাছ আর একটা পেয়েছি কাজলি মাছ। তো আজকে ট্যাংরা মাছের রেসিপিটা দেখাবো। আমার খুবই প্রিয় ট্যাংরা মাছ, পেয়েছি যখন খুব খুশি হয়েছি, মাও খুব খুশি হয়েছে।
গোলসা ট্যাংরা,
গোলসা ট্যাংরা, একটু বড় সাইজের ট্যাংরাটা। ও শরবত খাচ্ছ না জল খাচ্ছ?
নুন দিয়ে, একটু নুন চিনি দিয়ে।
আজ মা শরীরটা একদম ভালো না, মা বলছে কি আজকে একদম শরীরটা ভালো না, তবুও আমি একটা ভিডিও করব, রেসিপি করব।
আপনার শরীরটা ভালো না?
ও আমার মেয়েও চলে এসেছে। এ কি জল পড়ে গেল নাকি গায়ে? ঠিক আছে, তোমরা একটু খেয়ে একটু রেস্ট করে নাও, তারপরে বন্ধুগণ রান্নায় চলে যাব।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ, এরপরে রান্নায় চলে যাবো এখন। আজকে মুখের অবস্থা দেখলে বুঝতে পারবেন শরীর কিরকম ভালো।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো খুবই একদম। আর তোমাকে তো দেখাতে কি আছে, এটা কি ডল? পেপা পিগ দেখাও।
দেখাও,
ও কে দিয়েছে তোমাকে?
দাদা দিয়েছে।
ও দাদা দিয়েছে,
তোমার পাপা।
আমার পাপা দিয়েছে। খেলনার তো অভাব নেই ঘরে।
চলুন বন্ধুরা, এখন কিচেনে চলে যাই।
চলে যাই।
হ্যাঁ, আপনাদের আশা করি ভালোই লাগবে, স্কিপ করবেন না, দেখবেন।
যাও তো। হ্যাঁ আমিও আসছি, আমি এখন।
এই জলটা দাও।
হ্যাঁ, নিয়ে যাও।
তো বন্ধুরা এখন বেডরুম থেকে চলে যাচ্ছি কিচেনের দিকে। আর এই ব্লগটা একদম স্কিপ না করে দেখতে থাকুন। এই ব্লগে কিন্তু আমাদের ডে টু ডে লাইফে আমরা কি করি, কি রান্না বাড়া করি সেটাও দেখাই, আমরা সোসাইটিতে কি কি হচ্ছে ওগুলোও দেখাই, কোথাও ঘুরতে গেলে সেটাও দেখাই। মেনলি আমরা আমাদের মুম্বাই লাইফস্টাইলটা আপনাদের কাছে তুলে ধরি যে বাঙালিরা মুম্বাইয়ে কেমন আছে, কি লাইফস্টাইল তাদের। মেনলি এই ব্লগটা আমাদের সেটার উদ্দেশ্যে। তো সঙ্গে থাকুন বন্ধুরা। আসলাম কিচেনে। ও মা তো দেখি সব কিছু আয়োজন করেই ফেলেছো।
এই যে আয়োজনটা দেখেন, এই আমার লাগবে, সেই জন্য আমি আলাদা করে নিলাম এগুলা।
ও আচ্ছা, নুন দিয়েছো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এটা মশলা ধুয়ে জলটা না?
হ্যাঁ
হ্যাঁ ভা ঠিকই আছে, কেননা ওয়েস্ট করা ঠিক না।
হ্যাঁ,
এটা টমেটো পিউরে করা আছে। আর এটা কি মশলা বানিয়েছো?
এটা অল্প মগজ দিয়েছি, একটু শস্য, 4টা কাঁচামরিচ, এই হচ্ছে এটার মধ্যে।
আচ্ছা, এটাই আছে। পেঁয়াজ আছে, ধনে পাতা আছে, ঠিক আছে, ঠিকই আছে।
এমন কিছু মশলা লাগবে না আমার। হ্যাঁ হ্যাঁ, মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি আমি।
আর এই তো দেখুন এত সুন্দর। দেখুন যারা বোম্বেতে আছেন তাদেরকেও বলছি, পাওয়াইয়ের ফিশ মার্কেটে কিন্তু খুব ভালো মাছ পাওয়া যায়। আর যেহেতু আমরা নিয়ার বাই থাকি 4-5 কিলোমিটারের ভিতরে, সেই জন্য আমাদেরকে কিন্তু হোম ডেলিভারিও দিয়ে গেছে। তো আপনারা যদি চান সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের কমেন্ট করে জানাবেন আমাদেরকে। যদি আপনাদের ফোন নাম্বার চাই আমি ফোন নাম্বারও দিয়ে দিব। তো বন্ধুরা যারা দেখছেন ভিডিও অবশ্যই কমেন্ট করবেন। আর মা আজকে খুব খুশি আমি, কারণ আমি ট্যাংরা মাছ পেয়েছি। আমি ট্যাংরা মাছ খেতে খুব ভালোবাসি। নাহলে মা বলতো গুয়াহাটি গেলে প্রথমেই গিয়ে ট্যাংরা মাছ খাবে, কিন্তু এখন দেখো কি সুন্দর পেয়ে গেছি।
আর কই মাছ, কই মাছ এখানে লোকাল কইটা পাই না আমরা।
হ্যাঁ না লোকাল কই, তাও কাজলিও পেয়েছি যে বন্ধুরা।
হ্যাঁ, এটাই বহুত বড় জিনিস।
নেক্সট কিন্তু কাজলি মাছের ভিডিও আসবে, অপেক্ষায় থাকুন।
অপেক্ষায় থাকুন।
তারপরে তেলটা দিয়ে দিয়ে এবার
হ্যাঁ মাছগুলো ভেজে নাও।
এখন তেল দিচ্ছে।
সরষে তেল দিয়েছি, তার মধ্যে একটু ছিটে, কখনো বড়টা গোসা টেংরাটা ছিটে, হ্যাঁ গায়ে আসে, আর গরমের মধ্যে গায়ে আসলে মুশকিল।
হ্যাঁ সেটাই। আর যা গরম পড়েছে সেজন্য আমরা কোথাও বাইরে
মুশকিল।
ভীষণ গরম পড়েছে বন্ধুরা, ভীষণ গরম, সহ্য করতে পারছি না,
যাচ্ছি না কোথাও। আপনারা ভাবছেন হয়তো আমরা কোনো ব্লগ নিয়ে আসছি না বাইরের। কি করব বলুন, এত গরম, এতদিন পরে সামার ভ্যাকেশনটা পড়লো, তবুও এই গরমের জন্য বাইরে যেতে ইচ্ছা করে না।
সহ্য করা যায় না, আর বেরোতে পারছি না, এত গরম।
মনে হয় শনি রবিবারও ঘরেই থাকি, মনে হয় ঘরে একটু রেস্ট করি, ভালোই লাগে না কোথাও যেতে এই গরমে।
বৃষ্টি না আসা পর্যন্ত আর।
না বৃষ্টির অপেক্ষা, মনসুনের অপেক্ষায় আছি।
হ্যাঁ এখানে তো হ্যাঁ
মনসুন তো ফেমাস এখানে, মুম্বাইয়ের মনসুন, তো ওই অপেক্ষায় আছি কবে বৃষ্টি শুরু হবে আর আমরা তখন একটু বাইরে অ্যাটলিস্ট ঘুরতেও যেতে পারবো।
হ্যাঁ যেতে পারবো।
প্লাস এখানের ওয়েদারটা একদম কুল হয়ে যায়, 26-27 ডিগ্রি।
এখন খুব ভালো থাকে, এখন 40-42, বাপরে বাপ,
হ্যাঁ খুব আরাম। তো এই গরমে তো কোথাও বাইরে যাওয়ার কথা ভাবতেই পারি না। 5 মিনিট ফ্যান ছাড়া থাকলেই আমরা সেদ্ধ হয়ে যাই।
40-42
হ্যাঁ কিচেন আমাদের অনেক বড়, এই জন্য কিচেনের নিয়ে
আসে। হ্যাঁ অনেক বড়।
আগে আমাদের কিচেন অনেক ছোট ছিল।
কোনো। কোথায়, জোরহাটে?
হ্যাঁ
হ্যাঁ, আর
হ্যাঁ
জোড়াটের কিচেন,
গুয়াহাটিতেও।
গুয়াহাটিতেও। এখানে দেখুন বন্ধুরা, আমি কিচেনটা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ কিচেনটা অনেক,
দেখুন কত বড় আমাদের এই কিচেন এরিয়াটা।
আমাদের মিনি শেফ
এরিয়াটা অনেকটা বড়, উপরে ফ্যান ট্যান আছে।
এই যে অনেক বড় কিচেন এরিয়া, উপরে ফ্যান থেকে শুরু করে সব কিছুর ব্যবস্থা আছে।
ঝোড়াটা গুয়াহাটিতে কিচেনে ফ্যান ছিল না।
হ্যাঁ
হ্যাঁ
জ্বলতে দিবে।
মাছটা ভেজে নাও। আর তোমার নাতনির জন্য একটা ভাজা মাছ রেখো।
হ্যাঁ, ওর জন্য একটা ভাজা মাছ রেখে দেবো।
হ্যাঁ রাতের একটা, দুপুরের একটা, দুটো রেখে দিও।
হ্যাঁ হ্যাঁ দুটো রেখে দেবো, দিয়েছি কোনো
হ্যাঁ হ্যাঁ <laughs> যতই বলুন আমাদের তো আর এই সমুদ্রের মাছ খেয়ে অভ্যাস নেই, ওই জন্য ফ্রেশ ওয়াটার ফিশের অপেক্ষায় থাকি। আর সন্ধান বের করাটা খুব মুশকিল। কখনো কখনো অনেকগুলো ওয়েবসাইট আছে, যেমন আমি বললাম ফ্রেশ টু হোম আছে, তো ওইখান থেকেও আমরা মাছ অর্ডার করে এনেছিলাম, কিন্তু সবসময় সব মাছ অ্যাভেলেবেল থাকে না। আমি কবে থেকে ট্যাংরা মাছ বা অন্যান্য মাছ খুঁজছি, ইলিশ মাছ তো নেই সেখানে। তো কালকে যেখানে কন্ট্যাক্ট করলাম দেখলাম যে ওখানে অনেকগুলো মাছ আছে। কাজুলি পেয়ে অবাক যে কাজুলি পেয়ে গেছি। তারপরে পাবদাও ছিল বলেছে, আরও দু চারটা মাছের নাম বলেছে, একে একে সব মাছই আনবো।
ছিটা পড়বে, ছিটা পড়বে।
এই যে হ্যাঁ, ঢেকে দাও, ঢেকে দাও, সরে যা রে, মাছের ছিটে যাবে।
আসছে, যা যা যা। হ্যাঁ না, তোর গায়ে আসলে কিন্তু চিৎকার দিবি।
হ্যাঁ হ্যাঁ একদম চিৎকার দেবে তখন, ঢেকে দাও।
হ্যাঁ,
মাছগুলো ভাজা হচ্ছে বন্ধুরা, সঙ্গে থাকুন। ভেজে নাও।
এবার আলুটা দিয়ে দিই।
হ্যাঁ, সেই বাবার মেয়ের এই শরবত একটু পড়ে গেছে, এটা নিয়ে ওদের আমার মেয়ে কেঁদেই চলছে, কি বলবো, একটু শরবত পড়ে গেছে বাস, কেন বলেছে বাবা শরবত পড়ে গেছে, বাস এই এখন মুড অফ হয়ে চলে গেছে এখান থেকে।
লেগে গেছে, আবার আবার লেগে গেছে, আবার রাগ উঠে গেছে। মাছটা নামিয়ে নিয়েছি, আপনার আর দেখানো হয়নি কান্নাকাটির জন্য,
আর দেখাবো কি করে, মেয়ে এমন কান্নাকাটি করছে, চলেই গেছি, আর দেখাবো।
আমি নামিয়ে নিয়েছি।
হ্যাঁ, আলুটা ভেজে মা জিজ্ঞেস করছিল কিভাবে খাবে, বেগুন দেবো নাকি, বেগুন দিয়ে বড়ি দিয়ে, বড়ি দিয়ে খাও।
হ্যাঁ, বেগুন দিয়েও করা যায়, শুধু বড়ি দিয়ে বেগুন দিয়েও করা যায়, শস্য দিয়েও করা যায়, পেঁয়াজ দিয়েও করা যায়, খালি রসুন যায় না এটার সঙ্গে, রসুনটা ভালো লাগে না।
আমি বললাম না আছে, বেগুনও আছে বড়িও আছে, না রসুন আর মাছটা তো আছে, আধাটা করেছি, আরেকদিন না হলে আরেকটা রেসিপি দেখিয়ে দিব।
হ্যাঁ, আরেকদিন দেখিয়ে দেবো আরেক রকম করে।
হ্যাঁ হ্যাঁ
আজকে আলু দিয়েই করি, তারপরে আরেকদিন দেখিয়ে দেবো।
হ্যাঁ, অন্যরকম করে দেখাবো।
হ্যাঁ,
আর আমার পুরনো ভিডিও আছে ট্যাংরা মাছের, আপনারা চ্যানেলটা সার্চ করবেন, লাগলে আমি লিঙ্কটাও দিয়ে দিব, তাহলে পেয়ে যাবেন। আরেকটা সেটা আসামে করেছিলাম আমরা, আসামে থাকতে আমার ননদের বাড়ি ট্যাংরা মাছের একটা রেসিপি করেছিলাম। করে এটাই নুন হবে, কোনো ব্যাপার না,
মারামারি এটা হয়, একা একাই কান্নাকাটি হয়ে যায়।
আবার মিলও হয়ে যাবে, বিকেলে একটু আইসক্রিম বা পিৎজা দিয়ে দিলে আবার মিল হয়ে যাবে।
হ্যাঁ, বাস মিল হয়ে যাবে, তো বাইরে ঘুরতে নিয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আবার তাড়াতাড়ি করছি কেননা আমাদের এসির সার্ভিসিংয়ের জন্য লোক আসবে, তো সেই জন্য আমরা ফ্রি হয়ে যেতে চাই কিচেন থেকে তাড়াতাড়ি।
লোক আসবে। আলুটা একটু লাল করে ভেজে নিই, তারপরে আমি
হ্যাঁ হ্যাঁ, ঢেকে দাও।
মাছটা হ্যাঁ করে দেবো।
তুমি এখনই পুরো ঘেমে গেছো পুরো গরমে।
ভীষণভাবে
আসলে এইখানে তো আমাদের এই বছরটা নতুন, সেই জন্য এখানের গরমটা সত্যি এমন গরম পড়েনি।
আমরা তো আসামে তো এখনো গরম পড়েনি সেইভাবে।
এখানে সামার ভ্যাকেশন এখন দিয়ে দিয়েছে, আসামে তো জুলাই মাসে সামার ভ্যাকেশন, তো এই জন্য আমাদের হয়তো গায়ে বেশি লাগছে যে গরমটা, কেননা এক জায়গার থেকে পুরো নর্থ ইস্ট থেকে আমরা একদম ওয়েস্ট জোনে চলে এসেছি, এখানে ওয়েদারটা স্যুট হতে হতো একটু সময় লাগে।
হ্যাঁ, আরেক জায়গায় তো একটু সময় লাগবে।
শুন না, একটা লোক নেই বাইরে, কি করে থাকবে এই গরমে বলুন তো? এই যে ঘরে থাকা যাচ্ছে না, এই যে বাইরে থাকবে, এই দেখুন কেমন রোদ।
থাকা যাচ্ছে না, বাইরে থাকবে।
এখানে তো ওরা ছাতা ব্যবহার করে না, আমাদের তো অভ্যাস ছাতা নিয়ে যাওয়ার, কিন্তু ওরা এই স্কার্ফ দিয়ে মুখ ঢেকে ওড়না দিয়ে চলে যায়। স্কুলে যাওয়ার সময় মা বলে ছাতা একটা নিয়ে যাও, আমি বলি আমি যদি ছাতা নিয়ে যাই আর রাস্তায় হাঁটতে পারবো না। দ্বিতীয় কথা, বাসে করে স্কুল যাই তো ছাতা বন্ধ করতে করতে বাস স্ট্যান্ড থেকে বাস চলে যাবে, সেই জন্য মাকে বলি মা এটা আমার দ্বারা, এখানে লাইফস্টাইলটা সম্পূর্ণ আলাদা। আমি মাকে বলি তো যে না এটা হবে না।
এবার আলুটা নামিয়ে নিই, একটু কালো জিরা দেবো আর পেঁয়াজ দেবো।
হ্যাঁ, আমার কালো জিরে ফোড়নটা খুব ভালো লাগে। হ্যাঁ, কালো জিরে দাও,
এটার মধ্যে জিরা ধনে পড়বে না আর কি, না জিরা ধনেটা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরা ধনে ভালো লাগে না। হ্যাঁ, এই তো তেজপাতা দিয়ে দিলে না?
হ্যাঁ,
ও
এবার পেঁয়াজটা, কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার
মা আগের থেকেই ডাল বানিয়ে রেখেছিল, দেখুন ডালটা দেখেছি, টমেটো দিয়ে ডাল করেছে, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে ডালটা করেছে মা।
টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে।
বাস এই ডাল হবে, আলু ভাজা আছে আর এই মাছ, বাস আর কি লাগে এই গরমের দিনে। কখনো একটু আমরা টক দই খেয়ে নেই।
কিচেনে থাকা যাচ্ছে না, টক দই দিয়ে ভাত খেয়ে নিই।
হ্যাঁ, কিচেনে বেশিক্ষণ থাকা যায় না, টক দই খেয়ে নেই, কখনো শরবত, যেমন এখানে মেলন পাওয়া যায়, ওই মেলনের শরবত করি আমরা।
হ্যাঁ বাস, হ্যাঁ বেশিরভাগটাই খাই।
হ্যাঁ, এখন কি মশলাটা দেবে?
এই মশলাটা দিয়ে দেবো,
আচ্ছা, এখন টমেটো পিউরিটা দেবে।
আর এটা পিউরিটা দিয়ে দেবো।
হ্যাঁ, লঙ্কাটার ঝাঁঝ আছে, সে আমার গলা খুসখুস করছে।
বাপরে,
দিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আজকে আর দেরি করতে পারছি না। হলুদ
না ঠিক আছে,
আর নুনটা দিয়ে আর একটু লাল শুকনা লঙ্কা দিয়েছি, এইটা দিয়ে কষিয়ে নেব।
এটা কষিয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর মশলা ধোয়া ঝোলটা একটু পরে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কষানোটা হয়ে এলো, জল আছেই অলরেডি এটার মধ্যে।
হ্যাঁ, ও নাতনির জন্য দুটো মাছ নামিয়ে রেখেছো না?
হ্যাঁ হ্যাঁ, ধনে পাতাটা পরে দেবো।
ঠিক আছে, ভালোই করেছো। হ্যাঁ, নামানোর আগে ধনে পাতা।
হ্যাঁ
এই দেখুন বন্ধুরা, এই যে কাল একটা আমরা খেয়েছি, দেখুন কি সুন্দর লাগে।
হুম,
এটা কেটে একটু আমরা এইভাবেই করি, কি করব এত গরম, এটা কেটে ফল হিসাবে অনেকে খেতে চায় না, কামড় দেবে খাবে, এই জন্য কি করি আমি একবারে জুস বানিয়ে দিই, কিচ্ছু দিই না, ডাইরেক্ট এটা রস, আর চিনিও দেই না, কিচ্ছু দেই না, খুব ভালো লাগে খেতে।
কাটবো এখন। না কিচ্ছু না, এটা উপকার তো না।
হ্যাঁ, উপকার তো, শরীরটা ঠান্ডা হয়। এটা কেটে এটা শরবত করবো আমি এখন।
আর জলের ফুর্তিটা হয় যেটা ঘাম হয়ে যায়।
এই দেখো মা, এই যে দেখো নরম হওয়া শুরু হয়ে যাচ্ছে, এটা রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা কেটে, হ্যাঁ এটা কেটে নেবো এখনই, এখনই আবার এটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাছটা হতে হতে আমি এটা জুস করে নেব।
এবার মশলা দেওয়া জলটা দিয়ে দিই, না তো মশলাটা হয়তো পুড়ে যাবে, তাইলে আর পুড়বে না, ভালো মতন কষানো হয়ে যাবে।
লঙ্কা আপনারা আপনাদের আন্দাজ মতন দিবেন।
লেগে গেছে।
আমাদের এখানের কাঁচা লঙ্কা সাংঘাতিক ঝাঁঝ, দেখুন না আমাদের কাশি শুরু হয়ে গেছে একদম। আলুটা দিয়ে দাও।
এবার আলুটা দিয়ে দিলাম। আলুটার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব।
মা আগাগোড়াই রান্না করতে ভালোবাসে, আমার সব রান্না মার থেকেই শেখা। তবুও আমি এখন ক্যামেরার পেছনেই থাকি। মা কখনো কখনো বলে আসো একটু রান্না, কখনো একটা রেসিপি করে দেখাও। আমি বলি কি আমি পেছনেই ঠিক আছি, তুমি দেখাও, আমি তো সব যা যা আয়োজন করার তোমাকে সাথ দেবো, কিন্তু আমি সত্যিই কথা বন্ধু ওরা এত ভালো রান্না পারি না, সেজন্য মাকে বলি তুমি করো, আমি ভিডিওটা করছি।
তাও অঙ্কিতার বাবা নিরামিষ খায় না।
হ্যাঁ, আমার বাবা তো নিরামিষ খেতেই চায় না। আর এখানে বোম্বেতে প্রায় রবিবারে বাবা ফোন করে জিজ্ঞেস করবে কি মাছ আনলি। আমি তখন বলি আরে মাছ তো সব সমুদ্রের মাছ, সেগুলো তো আমাদের অভ্যাস নেই খেয়ে। এটা বলবো না যে খারাপ বা কিছু, কিন্তু কথা সম্পূর্ণটা আমাদের অভ্যাসটা নেই যে এই জন্য খেতে, সেই জন্য খেয়েছি, সুরমাইও খেয়েছি, পামফ্লেটও খেয়েছি, হ্যাঁ।
হ্যাঁ, খেতে পারি না, একটু গন্ধ লাগে মাছের, ওইটা টেস্টটা পাই না আমাদের। হ্যাঁ, খেয়েছি মাছ।
কিন্তু কি বলুন তো, ওই যে ছোটোর থেকে অভ্যাস ফ্রেশ ওয়াটারের মাছ খেয়ে, আমাদের তো যেমন আপনারা অনেকে যারা কলকাতার থেকে ভিডিওটা দেখছেন বলছি, তারাও তো সমুদ্রের মাছ খেয়ে অভ্যস্ত, কিন্তু আমাদের আসামে তো সামুদ্রিক মাছ তেমন পাওয়া যায় না, এই জন্য সম্পূর্ণটাই আমাদের জন্য টেস্টটা আলাদা হয়ে যায়। বাবা খালি ফোন করে জিজ্ঞেস করবে কী মাছ খেলি, বলি তখন সব তো সমুদ্রের মাছ। আজকে ফোন করে বলতে পারবো ট্যাংরা এনেছি, কাজলি শুনলে অবাক হয়ে যাবে, বলি কাজলি মাছ পেয়েছিস। এখন জল দিয়ে দেবে না?
আমি এবার জলটা দিয়ে দিই, আন্দাজ মতন দিলাম।
হ্যাঁ,
এবার ঢাকা দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ হোক, তারপরে লাস্টে মাছটা দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।
ঢাকা দিয়ে দিয়ে, হ্যাঁ এখন ওই ঠিক আছে, হ্যাঁ মাছটা দিয়ে নামিয়ে নিলেই হবে। এখন এটা কেটে নেওয়া হয়েছে, এখন এটার একটু শরবত করে নেব। এই যে রেডি, আইস দিয়ে দিয়েছি, হ্যাঁ খাও।
শরবত এবার
খুব ঠান্ডা খাওয়া হচ্ছে কিন্তু আমাদের, বাইরেরটা খাই না তবুও ঘরে।
পরে
হ্যাঁ
পরে বুঝবো গলা ব্যথা হবে।
আইসটা দেওয়াতে ভালো হয়েছে না? হ্যাঁ আমিও খাবো।
এখন ভিতরটা ঠান্ডা লাগছে, বাইরে একটু হাওয়া আসছে, জানটা বাঁচবে।
হ্যাঁ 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 রক্ষা। মানুষ দেখলে ভাববে আমরা ম্যাঙ্গো জুস খাচ্ছি, এটা মেলন জুস। ঘেমে গেছি, আইস দিয়েছি আর আমি একটু চিনি মিলিয়েছি, আমি একটু মিষ্টি খেতে ভালোবাসি এই জন্য। মা বলছে চিনি খাও তুমি, চিনি মিশিয়ে নাও, এই জন্য আমি একটু মিষ্টি মিশিয়ে।
আমি আবার মিষ্টি ভালোবাসি না, তারপরে মিষ্টি খাইনি, মিষ্টি এত ভালোবাসি না কোনো দিনই, তারপরেও সুগার হয়েছে, তাই জন্য একটু মেনে চলি আর কি। এটা তো ন্যাচারাল ফুড, তো এটা তো সবসময় পাওয়া যায় না, সেইটা শরীরের জন্য উপকারী।
হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দেবো আমি।
এখন এই মাঝে দিয়ে আরবান কোম্পানি আমাদের এসি সার্ভিসিং হবে, ওখান থেকে লোক এসেছে, ওই জন্য গেলাম।
এই মাছটা দিয়ে দিলাম।
হ্যাঁ মাছটা দিয়ে দাও, দেখাচ্ছি দাঁড়ান, এসি সার্ভিসিং চলছে।
ঘরের লোক তো।
হ্যাঁ, ধনেপাতা দিয়ে দাও।
অল্প, হ্যাঁ, ছড়িয়ে দিলাম।
হ্যাঁ,
আর এখনই হয়ে যাবে। অফ করে দিলাম, হয়ে গেছে।
হুলস্থুলের মাঝখান দিয়ে মাছটা তৈরি করা হলো। হ্যাঁ, এত হুলস্থুল, কিছু বলো মা।
হ্যাঁ, মাছটা রান্নাটা কীরকম লাগলো আমাদেরকে মেসেজ করে জানাবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা ক্লিক করা ভুলবেন না, যাতে নোটিফিকেশনটা আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আর ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব না, রাখছি।